পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম অনিরুদ্ধ পৌষালীর বিয়ে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। বাসর রাত জেগেছে সকলে, গান নাচ সমস্ত কিছু আয়োজন হয়েছিল। এরপরেই সকলের মনে হয়েছে ভ্যালেন্টাইন্স ডের কথা। গোলাপ নিয়ে উপস্থিত, একে অপরকে গোলাপ দিচ্ছে। সবাইকে দেওয়ার পর ভাবছে বাড়ির বড় ছেলে, তার স্ত্রী ঘরের মধ্যে একা। গিয়েছিল ডাকতে, কিন্তু সে বলেছে তার শরীর খারাপ। গিয়েছিল তার শাশুড়ি মাও, কিন্তু তার ছেলে বলেছে মা মৌসুমীকে ডাকতে হবে না, বললো শরীর খারাপ। রাগ হয়েছে, অভিমান হয়েছে। এদিকে সকলে সকলকে গোলাপ দিচ্ছে। রায়ান পারুলকে গোলাপ দেবে কিনা সেই নিয়ে কৌতূহল সকলেরই। পারুল ভাবছে আমাকে তো ও দেবে না, আমাকে ও ভালোবাসে না, তাই সকলের সামনে থেকে চলে যাচ্ছে। রায়ান একটা গোলাপ নিয়ে গিয়ে গেছে, বলছে কিরে পারুল তুই চলে যাচ্ছিস, সকলে কত আনন্দ করছে। বলছে দেখ তোকে সেই নিয়ে ভাবতে হবে না, তুই যা না, তোর ভালোবাসার মানুষকে গোলাপ দিয়ে আমার পেছন পেছন ঘুরছিস কেন? ও তখন হঠাৎ করে মাটিতে বসে পড়ে ওকে গোলাপ দিচ্ছে। পারুল চকিতে গোলাপটা নিতে যাচ্ছিল, হঠাৎ ওর মনে পড়েছে এটা ওর অভিনয় না তো। বলল দেখ তুই মিথ্যে অভিনয় করিস না, এটা ঠিক না, তুই ভালোবাসিস অন্য কাউকে আর আমাকে তুই গোলাপ দিচ্ছিস, প্রপোজ করছিস, এই অভিনয়টা তোকে মানায় না, এরম করিস না, আমি তোর কাছ থেকে গোলাপ নিতে পারবো না বলে ওখান থেকে চলে গেল। অবাক হয়ে তাকিয়ে আছে রায়ান। ও ভালোবাসার কথা বলতে চায় কিন্তু বলতে পারে না, কেন যে লুকিয়ে রাখে একমাত্র ঈশ্বরই জানেন। পারুলের থেকে আরও অনেক বড় মাপের মানুষ হতে চায়। পারুল যেখানে যায় সেখানে নিজের কর্মের জন্য সকলে তাকে বাহবা দেয়, সেই জায়গাটাও পেতে চায়। তাই ও এখনও পর্যন্ত পারুলকে বলতে পারেনি তার ভালোবাসার কথা। পারুল ঘরের মধ্যে গেছে, কান্নাকাটি করছে, ভাবছে ওর জীবনটা এরকম কেন হলো। ও তো রায়ানকে ভালোবাসে, স্বামী হিসেবে স্বীকারও করে, কিন্তু রায়ান ওকে একটুও ভালোবাসলো না। যা করে সমস্ত অভিনয়, অন্যের কাছে স্ত্রী বলে পরিচয় দেয়, কাজকর্ম সবই করে, বিপদ আপদে আগলায়, কিন্তু সকলের কাছে যে ভালোবাসা পায় সেটা তো ঠিক আছে, স্বামীর ভালোবাসাও পায় না, যেটা সবথেকে মূল্যবান। মাকে ভালোবেসে কাছে পেতে চেয়েছিল, মাকেও পায়নি।
ওর জীবনটা কি এইভাবেই কাটবে? কোনোদিন স্বামীর ভালোবাসা পাবে না? খুব কাঁদছে, ভুবনেশ্বরকে ডাকছে। তারপর ভাবছে না, এটা ঠিক হচ্ছে না, বাইরে সকলে আনন্দ করছে আর আমি এখানে ঘরে বসে আছি, ওদের বাসর রাত, রাত জাগতে হবে তো। পারুল চক্রবর্তী, তুমি উঠে দাঁড়াও, তুমি সকলের মুখে হাসি ফুটাও, তোমার অধিকার নেই নিজের দুঃখ সেটা প্রকাশ করার, হাসো হাসো এই বলছে আর সান্ত্বনা দিচ্ছে। ওকে এবার বাইরে যেতে হবে, তাই ও প্রস্তুত হচ্ছে। এদিকে পরিবারের লোকজন খুব চিন্তায়, পারুল রায়ান কোথাও নেই, ওদের মধ্যে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হচ্ছে। রায়ান কাকে ভালোবাসে সে কথা কোনোদিনও স্বীকার করে না, গোলাপটাও দিল না। কি করা যায়, ওদের দুজনকে কি করে এক করবে চিন্তা করছে। তখন রায়ানের বাবা বলছে, আমার একটা প্ল্যান আছে। বলছে, বাবা আপনি যদি অনুমতি দেন আমি বলতে পারি। বললো, হ্যাঁ বলো। বলছে, বাবা একটা কাজ করি, ওরা যখন একসাথে থাকতে পারছে না, ওদের ডিভোর্সটা ব্যবস্থা করি আমরা। বলছে, কি ডিভোর্স? বলছে, হ্যাঁ ডিভোর্স। তখন বলছে, এটা সবটাই অভিনয়, আর আমারই বন্ধুবান্ধবরা এই কাজগুলো করবে। ওর বাবা তো অবাক, ফোন করে জানিয়েছে বন্ধুদের। বলছে, ও এবার বুঝতে পেরেছি সোনার দোকানে কেন তোমার মন বসে না, তোমার বন্ধুবান্ধবদের সাথে এখনও পরিচয় আছে? বললো হ্যাঁ। বলছে, সমস্ত আমি সামলে নেব, আমাকে শুধু অনুমতি দিন। সকলে ভয় পাচ্ছে, যদি দুজনেই ডিভোর্স পেপারে সই করে দেয় তখন কী হবে? বললো, আমার একটা প্ল্যান বিও রেডি আছে। বলছে, পারুল যদি সই করে দেয়, রায়ান যদি না করে, তখন আমরা বুঝতে পারবো রায়ান পারুলকে ভালোবাসে। কিন্তু ওরা দুজনেই যদি সই করে দেয় তখন ওদেরকে কোর্ট অবধি টেনে নিয়ে যাব, দেখি না কি হয়। এইভাবে ওরা নিজেদের মধ্যে নানান রকম প্ল্যান ভাবছে। সকলে খুব দুঃখিত। পারুল রায়ানকে কিছুতেই এক করা যাচ্ছে না। রায়ান যেরকম একটা জেদি ছেলে, পারুলেরও সেই এক গো, কেউ কারুর কাছে হার মানবে না। পারুল তো রায়ানকে ভালোবাসে, স্বামী হিসেবে স্বীকার করে নেয়, কিন্তু রায়ানও পারুলকে ভালোবাসে কথা পরিবারের লোকজন জানে। দাদু বলছে, আমার স্থির বিশ্বাস রায়ান দাদু ভাই পারুল দিদিভাইকেই ভালোবাসে, কিন্তু প্রকাশ করে না। কেন বলে না সেটাই হচ্ছে আসল কথা। আর পারুল দিদিভাই মনে মনে কষ্ট পাচ্ছে, ওর কষ্টটা আমাদের দূর করতে হবে।
এদের ফুলশয্যাটা মিটে যাক, তারপর ওদেরকে নিয়ে বসবো। এইভাবে ওরা যখন আলাপ আলোচনা করছে, সেখানে রায়ান ছিল না, ছিল না পারুলও। পারুল নিজের মনকে শক্ত করে ভাবলো, আমি যাই, গিয়ে ওদের সাথে আবার হাসি মুখে খানিকটা সময় কাটিয়ে আসি, না হলে ওরা ভুল বুঝবে পারুল নেই, রায়ান নেই, যারা দুজনে মিলে অনুষ্ঠানটা সম্পন্ন করলো, যাদের জন্য ওরা দুজনে এক হলো, তারা না থাকলে হয়। তাই আবারও ফিরে যাচ্ছে সেই বিয়ের আসরে। এদিকে এরা জব্বর একটা প্ল্যান সাজিয়েছে, সবাই একমত, এইভাবে ওদেরকে এক করতে হবে, কাছাকাছি আনতে হবে। ওরা সেই প্ল্যানে সামিল করবে। পারুল রায়ান দুজনেই হয়তো আসবে। ওদের কি আদৌ মিল হবে নাকি চিরজীবনের মতো ছাড়াছাড়ি হয়ে যাবে, সেটাই আমাদের দেখার। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।